দেখা হলো, কথা হলো, ভালো লাগলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ফেসবুক পোস্ট, তাতে নিচের ছবি মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে, তার একদিকে দাঁড়িয়ে দেব, দাঁড়িয়ে গৌতম ঘোষ এবং দাঁড়িয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে মন্ত্রী অরূপ বিশ্বাস। এই ছবিটা গতকাল ফেসবুকে আমরা পেলাম। কখন পেলাম? টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে যে ঘটনা ঘটছে তার প্রেক্ষিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, গৌতম ঘোষরা নিজেদের মধ্যে বৈঠক করে সরাসরি নবান্নে চলে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহায্য চাইতে, এবং তারপর এই ফেসবুকের পোস্ট। বিশদে কিছু নেই, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মন্তব্য করেননি, ঘটনা নিয়ে কোনো কথা বলেননি, শুধু একটা সৌজন্য যে ওরা এসছিলেন এটা জানান দেওয়া। বাংলার পাবলিক তো বোকা, যে তাঁরা কী জন্য এসছিলেন সেটা তিনি লিখলেন না, তার মানে তিনি মেসেজটা দিয়ে দিলেন তাঁরা এসছিলেন, আমার হস্তক্ষেপ হলো, কিন্তু আমি বিশদে এটা নিয়ে কোনো কথা বললাম না। এই চালাকি করতে করতেই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বারোটাটি বাজিয়েছেন। আমি বহুদিন ধরে বলছি এটা। এই চালাকি করতে করতে কি অসুবিধে ছিল বলতে যে আমি এই নির্দেশ দিয়েছি, আমার মতামত এইটা দিয়েছি, বলতে অসুবিধে কী ছিল? আপনারা জানেন টলিগঞ্জ ইন্ডাস্ট্রিতে কি হচ্ছে, সেখানে আপনারা জানেন রাহুল মুখার্জি তিনি তিনি ডিরেক্টর, তিনি ওটিটি প্ল্যাটফর্মে বাংলাদেশে গিয়ে কিছু রেকর্ডিং বা শুটিং করে এসছেন, এবং সেই শুটিংয়ে কেন এখানকার উনিশ জন কলাকুশলী অর্থাৎ লাইটম্যান, ইলেকট্রিশিয়ান, মেকআপম্যান তাদের কেন প্লেনে করে নিয়ে যাননি, সেই জন্য তাদের রাগ, যার জন্য রাহুল মুখার্জিকে কোনো ডিরেক্টর হিসেবে তারা মানবেন না। এবং ওই ফেডারেশন স্বরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস, তার নেতৃত্বে আন্দোলন যে তাকে রাহুল মুখার্জি থাকলে আমরা স্টুডিওতে সেটে ঢুকবো না। প্রথম দিকে যারা ডিরেক্টরদের অ্যাসোসিয়েশন ছিল, গিল্ড, তারা প্রথমে সিদ্ধান্ত জানিয়েছিল যে রাহুল মুখার্জি ভুল করেছেন, ফলে তিন মাস তিনি কোনো কাজ করতে পারবেন না। পরবর্তীকালে পরিস্থিতি রিভিউ করে তারাও বুঝেছেন যে গোড়ায় গলদ হয়ে গেছে, রাহুল মুখার্জির বিরুদ্ধে যে রেস্ট্রিকশনটা ইম্পোজ করেছেন ডিরেক্টর অ্যাসোসিয়েশন সেটা ভুল, সেটা উইথড্র করে নিয়েছিলেন, নিয়ে বলেছেন রাহুল মুখার্জি অভিনয় করতে পারবে বা ডিরেকশন দিতে পারবেন, এবং সেই অনুযায়ী তিনি সেটে গিয়েছিলেন। সেটে গিয়ে দেখেন কলাকুশলীরা বলেছেন যে রাহুল মুখার্জি ডিরেক্টর থাকলে আমরা এখানে থাকবো না। ফলত এই অবস্থায় দাঁড়িয়ে ডিরেক্টররা আবার সময় সম্মিলিত হয়েছিলেন, সম্মিলিত হয়ে সিদ্ধান্ত নিয়েছিলেন এইভাবে কোনো অ্যাসোসিয়েশন বা কোনো ফেডারেশন আমাদের ওপর জোর করে কিছু চাপিয়ে দিতে পারে না। কে কোন প্রোডাকশনের ডিরেক্টর হবেন সেটা কখনো লাইটম্যান কিংবা টেকনিশিয়ানরা সিদ্ধান্ত নিতে পারেন না। এটা ভারত ভূভারতে কোথাও হয়নি, ভারতবর্ষে কোথাও হয়নি। ফলত এইটা নিয়ে বিস্তর ক্ষোভ জন্মেছিল যারা ডিরেক্টর, যারা প্রডিউসার তাদের, এবং তারপর একে একে সবাই, কৌশিক গঙ্গোপাধ্যায়, পরমব্রত, অনির্বাণ চট্টোপাধ্যায় সবাই মুখ খুলতে শুরু করেছিলেন এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় পুরো ব্যাপারটাতে মিডিয়েট করতে চেষ্টা করলেন।
এমনকি মানে সুদেষ্ণা রায়, রাজ চক্রবর্তী সবাই আসরে নামলেন। প্র্যাকটিক্যালি তৃণমূলেরই লোকজন বহু ছিলেন ডিরেক্টরদের মধ্যে। সুদেষ্ণা রায় তৃণমূলের লোক ছিলেন, রাজ চক্রবর্তী তৃণমূলের লোক ছিলেন, দেব প্রডিউসার কাম ডিরেক্টর তিনিও তিনি তিনিও অভিনেতা, তিনিও ছিলেন এই ডিরেক্টরদের পক্ষে ছিলেন, আর অ্যাসোসিয়েশনের পক্ষে ছিলেন স্বরূপ বিশ্বাস। প্রশ্নটা হচ্ছে, স্বরূপ বিশ্বাস টেকনিশিয়ানদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলে দেন যে রাহুল মুখার্জিকে আমরা মানব না। তাতে ডিরেক্টররা বলেন যদি না মানেন তাহলে আমরা কর্মবিরতিতে যাব। দুদিন সময় দিয়েছেন রাজ চক্রবর্তী, দুদিনের পর কিছু হয়নি। সোমবার দিন যখন রাহুল মুখার্জি গেছেন তখন সেটাকে তারা অনার করেনি। এই সব ঘটনা ঘটেছে এবং ঘটনার পর শেষ পর্যন্ত ডিরেক্টররা অনির্দিষ্টকাল কর্মবিরতিতে গেছেন। তাদের সাপোর্ট দিয়েছেন প্রডিউসাররা, তাদের সাপোর্ট দিয়েছেন অভিনেতারা, অভিনেতা অভিনেত্রী। এই হচ্ছে মোদ্দা ঘটনা। আমি যখন ঘটনাটা যেদিন থেকে হচ্ছে, দেখুন এই ঘটনা যেদিনকে আমি আপনাদের কাছে প্রতিবেদন পেশ করছি তার থেকে চার থেকে পাঁচ দিন আগে থেকে ঘটনাটা পাকছে। এবার প্রশ্নটা আমার বারবার মনে দেখা দিচ্ছিল যে যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী সব ব্যাপারে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে ইন্টারফেয়ার করেন, আর ফিল্ম ইন্ডাস্ট্রির ব্যাপারে তার একটু এক্সট্রা উৎসাহ থাকে, তার কারণ ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে লোকজনকে নিয়ে গিয়ে তিনি বিভিন্ন তৃণমূল কংগ্রেসের প্রার্থী করেন, তাদের নির্বাচনে জেতান, বিধায়ক করেন, মন্ত্রী করেন, সংসদে পাঠান, অনেক কিছু করেন, সেটা তো একটা দিক। ফলে ফিল্ম ফ্র্যাটার্নিটি বলুন, টেলিভিশন সিরিয়ালে যারা কাজ করেন তাদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক খুব গভীর। তো সেখানে রাজ চক্রবর্তীর মতো লোক, যিনি ফিল্ম ফিল্ম ফেস্টিভ্যালের প্রধান করে যাকে রাখা হয়েছিল, সেই রাজ চক্রবর্তী পর্যন্ত involve, Sudeshna Roy involve, Dev involve, Swarup Biswas involve. তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন ইনভলভ হচ্ছেন না? টুক করে একটা কথা বলে টুক করে ডেকে নিয়ে পাঁচ মিনিটে তো সলিউশনটা করে দেওয়া যায়। পাঁচ মিনিট রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছেন, কারুর ঘাড়ে বা ধরে চারটে মাথা নেই যে সেটাকে অস্বীকার করবেন, কারণ সবাই তো প্র্যাকটিক্যালি তৃণমূলের, অধিকাংশই তৃণমূলের, ফলে তার নির্দেশ তো মানতে বাধ্য হবে। টেকনিশিয়ান অ্যাসোসিয়েশনদের যদি নির্দেশটা দেন মমতা বন্দ্যোপাধ্যায় যে না এটা করতে হবে, you cannot dictate যে কজন লোক নিয়ে কোন নির্দেশক কাজ করবে, কোন প্রডিউসার কাজ করবে, এটা যদি স্বরূপ বিশ্বাসদের একটা ফোনে বলে দেন তাহলে কিন্তু সমস্যাটা মিটে যায়, কিন্তু সেটা করলেন না। এখানেই রয়েছে কাহিনীর টুইস্ট। এই টুইস্টটা নিয়ে আজকে প্রতিবেদনটা আপনাদের কাছে পেশ করছি যে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু দেখা হলো, কথা হলো, ভালো লাগলো বলে ছেড়ে দিলেন, যে ওরা আমার কাছে এসছিলেন এটা বোঝানোর জন্য, ভেতরে ঢুকলেন না। ভেতরে ঢুকেছেন, আলোচনায় ভেতরে ঢুকেছেন, কিন্তু সেটা সারফেসে আনলেন না। কেন আনলেন না? আমি বলছি আপনাদের কাছে একটা স্পষ্ট আমার আমার যা আমার যা মানে অভিজ্ঞতা অভিজ্ঞতা বলতে আমি ফিল্ম ফ্র্যাটার্নিটি লোক নই, কিন্তু বহু মানুষের সঙ্গে মিশি, ফিল্ম ইন্ডাস্ট্রির বহু মানুষের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচিতি আছে, যোগাযোগ আছে, কথা আছে, হয় বিভিন্ন শুটিং স্পটেও গেছি, দেখেছি সব কিছু। মূল যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে যে এই ফেডারেশন যে নিয়ম নীতিটা ইম্পোজ করে দেয়, আইন বলে ব্যাপারটা চালায়, যেটা পরমব্রত চট্টোপাধ্যায় বলেছেন ভূভারতে কোথাও নেই যে একটা অ্যাসোসিয়েশন আইন তৈরি করবে, আইন তৈরি করবে জুডিশিয়ারি, আইন তৈরি করবে এক্সিকিউটিভরা। সেখানে কি করে কোন যুক্তিতে একটা ফেডারেশন আইন তৈরি করে সেটাকে প্রডিউসার ডিরেক্টরদের মানতে বাধ্য করবে? আমি একটা ছোট্ট উদাহরণ আপনাদের কাছে দিই। আমি যে যা এলাকায় দাঁড়িয়ে কাজ করি, আমাদের বিভিন্ন প্রতিবেদন আপনাদের জন্য তৈরি করি, তার খুব কাছাকাছি একটা শুটিং স্পট আছে, আমি নামটা আর বলছি না। সেই শুটিং স্পটে বহুদিন আগে, বেশ কিছুদিন আগে, মাঝে মাঝেই শুটিং স্পটে বিভিন্ন ডিরেক্টররা আসেন, সেট নিয়ে আসেন, গাড়িতে করে আসেন, তারা শুটিং করেন। আমার খুব প্রখ্যাত একজন অভিনেতা, আমি নাম যা বলছি না, তিনি বিড়ম্বনায় পড়বেন। আমি গেছি তার সঙ্গে একটু একান্তভাবে তার সঙ্গে দেখা করে কথা বলেছি। তিনি আমাকে ব্যক্তিগতভাবে চিনতেন, খুব সিনিয়র একজন ভেটারান অভিনেতা। তো তার সঙ্গে যখন কথা বলছি, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা এই যে শুটিং হচ্ছে, এত লোক, প্রচুর লোক, আমার আমি আমি দেখছিলাম যে এই শুটিং স্পটে প্রায় technician, cameraman, electrician, food supply করা সব মিলিয়ে সদেড়েকের কাছাকাছি লোক, আমার রাফ আইডিয়া, হয়তো শখানেক হতে পারে বা সদেড়েক। আমি বলছি আচ্ছা খরচটা উঠে, আমি তাকেই জিজ্ঞেস করেছিলাম যে এত খরচ, দেখুন আপনারা অভিনয় করেন, অভিনেতা, আপনাদের একটা খরচ আছে, এই যে কমিউনিকেশন গাড়ি করে যাওয়া আসা করছেন তার একটা খরচা আছে, ডিরেক্টরের খরচা আছে, প্রডিউসারের খরচা আছে, প্রচুর নানান ধরনের খরচা আছে। উঠে বলে কিছু করার নেই সন্ময়, কিছু করার নেই। কেন জানো? যে ধরো আজকে যে শুটিংটা হচ্ছে সেই শুটিংটা আমাদের তিরিশ জন লোকে এই শুটিংটা হয়ে যেতে পারে, কিন্তু আমাদের নিতে হবে একশো জন লোক। কেন? বলে ওই অ্যাসোসিয়েশনের নিয়ম, সবাইকে নিয়ে কাজ করতে হবে। অর্থাৎ এই যে সত্তর জন অতিরিক্ত লোককে নিয়ে একজন প্রডিউসার বা ডিরেক্টরকে কাজ করতে হচ্ছে, তাদের তো মাথাপিছু প্রতিদিন দৈনন্দিন একটা খরচ আছে, তাদের যাওয়া আসা, তাদের খরচ, তাদের খাওয়া, তাদের রেমুনারেশন সব মিলিয়ে এইটা প্রডিউসারকে বিয়ার করতে হচ্ছে। ফলত আলটিমেটলি যেটা হচ্ছে যে সমস্ত প্রডিউসারদের ঘাড়ে চড়ছে। একজন প্রডিউসার যদি এক কোটি টাকা বাজেট নিয়ে একটা ফিল্ম তৈরি করতে নামেন, তার যদি খরচই হয়ে যায় এক কোটি কুড়ি লক্ষ টাকা, তাহলে তিনি লাভ কি করে করবেন? প্রশ্নটা তো সেখানেই। ফলে এই যে নিয়ম নীতিটা এখানে একটা ফেডারেশন নামক জিনিস প্রতিষ্ঠান তৈরি করে জোর করে চাপিয়ে দেওয়া, যেমন নিতে হবে এতগুলো লোক নিতে হবে, যেখানে ধরুন পাঁচজন লোকে কাজ হয় সেখানে দশজন লোক আপনাকে নিতে হবে। কেন? ফেডারেশনের নিয়ম, ফেডারেশনের প্রচুর লোকজন আছেন, তাদের সবাইকে ওখানে অ্যাকোমোডেট করতে হবে। প্রডিউসারের কাজ কি অ্যাকোমোডেট করা? আমি বলছি প্রডিউসারের কাজ কি অ্যাকোমোডেট করা, ডিরেক্টরের কাজ কি অ্যাকোমোডেট করা? একজন ডিরেক্টরকে অ্যাসোসিয়েশন বলে দেবে আপনার এত লোক নিয়ে কাজ করতে হবে, ডিরেক্টর তো নিজে সিদ্ধান্ত নেবেন আমি এত লোককে নিয়ে কাজ করবো, বা প্রডিউসার সিদ্ধান্ত নেবেন আমি এত লোককে নিয়ে কাজ করবো, এই লোক হলে আমার হয়ে যাবে।
আমি আবারও সেই উদাহরণ দেবো, গতকালও দিয়েছি যে একটা বাড়ি নির্মাণ করতে গেলে আপনি কতজন মিস্ত্রি, কতজন হেল্পার নিয়ে কাজ করবেন, কতজন আর্কিটেক্ট নিয়ে কাজ করবেন, কতজন প্ল্যানার নিয়ে কাজ করবেন, কতজন রং মিস্ত্রি নিয়ে কাজ করবেন, কতজন মোজাইক মিস্ত্রি নিয়ে কাজ করবেন, that is that will be your decision. বাইরে থেকে কেউ চাপিয়ে দিতে পারে না যে এটা নিয়ে আপনাকে কাজটা করতে হবে। এইখানেই বেঁধেছে গোল। আমি খুব সহজ কথায় ব্যাপারটা বোঝালাম। কিন্তু এই গোলটায় রাহুল মুখার্জিটা উপলক্ষ, রাহুল মুখার্জিকে কেন্দ্র করে ঘটনাটা সূত্রপাত। এইবার ডিরেক্টররা তাদের আত্মসম্মানে লেগেছে যে এইভাবে তাদের উপর চাপ সৃষ্টি করে। এবারে ইউনাইটেড হয়ে ডিরেক্টর এবং প্রডিউসাররা তাদের হিসেবটা বুঝে নেওয়ার জন্য কর্মবিরতিতে গেছেন। অনেক দিন ধরে এই চাপটা আসছে, এবার it's time to react. এইটাকে রাহুল মুখার্জি উপলক্ষ করে ঘটনাটা ঘটেছে, কিন্তু এবার অ্যাসোসিয়েশনের এই খবরদারি বন্ধ করতে হবে এবং এই খবরদারি চললে ultimately Bangla cinema, Bangla serial, O T T platform সবই ক্ষতিগ্রস্ত হবে। বহু বাইরের প্রডিউসার আর বাংলায় আসতে চান না, বাংলার প্রডিউসাররা এখান থেকে উড়িষ্যাতে গিয়ে কাজ করছে, বাংলার প্রডিউসাররা ডিরেক্টররা অন্য রাজ্যে গিয়ে এই রাজ্যের বাংলা ফিল্ম শুটিং করছেন। বহু বাইরের ফিল্ম শুটিং করতে যারা আসেন তাদের ওপর জোর করে নিয়ম নীতি চাপিয়ে দেওয়া হচ্ছে। রাহুল মুখার্জি যে ওটিটি প্ল্যাটফর্মে কাজটা করছেন বাংলাদেশের প্রডিউসার, সে বাংলাদেশের প্রডিউসার চার দিন কাজ করে বুঝেছেন যে তাদের গলা কাটা হচ্ছে, তখন বলেছেন না এখানে কাজ করতে পারবো না, আমরা বাংলাদেশে ফিরে যাচ্ছি, রাহুলবাবু আপনি আসুন অভিনেতাদের নিয়ে আমি ওখানে শুটিং করে দিচ্ছি। এইটাই হচ্ছে অপরাধ। এবার তাদের ওপর যে তাদের যে গলা কাটা হচ্ছে, তারা বাংলা ভাষায় একটি অনুষ্ঠান করছে, সেটা যদি নর্মাল রেটে কাজটা করা হতো তাহলে তারা বাংলাদেশে ফিরে যেতেন না, তাহলে রাহুল মুখার্জির ওপর এই প্রেশারটা হতো না। আজকে রাহুল মুখার্জি বয়কটের মুখে পড়ে গিয়েছিলেন, কিন্তু ঘটনাটা শেষ পর্যন্ত ডিরেক্টর গিল্ডকে বোঝানোর ফলে শেষ পর্যন্ত ডিরেক্টর গিল্ড বুঝলো না। আমাদের মূল প্রশ্ন দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই পোস্টটা করলেন, দেখা হলো, কথা হলো, ভালো লাগলো, কিন্তু তাদের কাছে কি ব্যাখ্যা দিলেন যে স্বরূপ বিশ্বাস কার প্রশ্রয়ে এই কাজগুলো করছেন? দেখুন, যারা চেনেন জানেন অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস এখন ওই ফিল্ম ইন্ডাস্ট্রির ডন, মানে ফিল্ম ইন্ডাস্ট্রির এই অ্যাসোসিয়েশনের ডন বলা যেতে পারে। তাকে যদিও ইঙ্গিতে, আকারে ইঙ্গিতে সুমন চট্টোপাধ্যায়, সাংবাদিক সুমন চট্টোপাধ্যায় একটি অন্য অন্য পরিচয় তার সম্বন্ধে দিয়েছেন, আমি তাইতে যাচ্ছি না, কিন্তু তার কথাই শেষ কথা। স্বরূপ বিশ্বাসের রাজত্বে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ত্রাহি ত্রাহি রব, এবং এটা চাপিয়ে দেওয়া কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সূত্র ধরে অরূপ বিশ্বাস হয়ে স্বরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাসকে কাজে লাগান মমতা, কারণ তার আন্ডারে এত লোক অ্যাসোসিয়েশনে, তারা তো ভোটার, তাদের ভোট নিয়ন্ত্রণ করার ক্ষমতাটাও তাদের আছে। ফলত প্রত্যেকটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় এইসব পুঁতে রাখেন এক একজনকে। স্বরূপ বিশ্বাসকে টলি ইন্ডাস্ট্রিতে পুঁতে রেখেছেন।
আলটিমেটলি তার রেজাল্টে আজকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি লুজার হচ্ছে। এটা ডিরেক্টররা বুঝতে পারছেন, প্রডিউসাররা বুঝতে পারছেন। আমি একজন <coughs> ফিল্ম ইন্ডাস্ট্রির লোকের সঙ্গে কথা বলছিলাম, বলেন যে এখন এই গত দু বছরে সেভেন্টি পার্সেন্ট ডিক্রিজ করেছে, মানে থার্টি পার্সেন্ট আচমকা নেমে গেছে। ফিল্ম তৈরি হচ্ছে না, কে দেখতে যাবে বাংলা ফিল্ম এখন? আমি শুনছিলাম গতকাল যারা ডিরেক্টররা বলছেন একটি না দুটো ফিল্মের এখন শুটিং চলছে, আর বাকিটা টিভি সিরিয়াল। এবার টিভি সিরিয়ালগুলো যখন বাংলার বাইরে ঝাড়খণ্ড, উড়িষ্যা, অসম কিংবা উত্তরপ্রদেশ গিয়ে টানা রেকর্ডিং করে চলে আসবে, তখন ভালো লাগবে? কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই স্বরূপ বিশ্বাসদের মাথায় চড়িয়েছেন কে, গাছে চড়িয়েছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায় উচিত ছিল না একটা টেলিফোনের সমস্যাটা মেটানো? আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তখন হয়তো সমস্যা একটা সাময়িক মেটানোর দিকে যাবে ব্যাপারটা, যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী ইনভলভ হয়েছেন। দুদিন ধরে শুটিংটা বন্ধ, কত কোটি টাকা গেল, কত লোকের কর্মসংস্থানে কাজ গেল, যারা অভিনেতা তাদের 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 রেমুনারেশনটা গেল, ডিরেক্টরদের খরচা গেল, এ প্রডিউসারদের খরচা গেলো, টিভি সিরিয়ালগুলো মার খেলো। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী চেষ্টা করলে কিন্তু পাঁচ মিনিটে সমস্যা মিটত। আমি বলছি পাঁচ মিনিটে। স্বরূপ এটা করা চলবে না, যেভাবে ডিরেক্টর বলছেন করো, তোমাদের যা সমস্যা এসো, আমি তোমার সঙ্গে বসছি, কোনো একটা সময় আমি কাউকে নির্দেশ দেবো, তারা প্রাইমারি হোমওয়ার্ক করুক, তারপর বসবো। বলতে পারতেন, বলেননি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতো ব্যস্ত মানুষকে, গৌতম ঘোষের মতো ব্যস্ত মানুষকে তাদের নিজেদের মধ্যে দফায় দফায় বৈঠক করতে হচ্ছে, তারপরে নবান্নে যাচ্ছেন, সঙ্গে দেবকে নিয়ে যাচ্ছেন, গিয়ে মুখ্যমন্ত্রীকে ব্রিফ করতে হচ্ছে, বোঝাতে হচ্ছে, তারপরেও দেখা হলো, কথা হলো, ভালো লাগলো বলে দায় সারলেন। অর্থাৎ ফেডারেশনের স্বরূপ বিশ্বাসদের পেছনে স্পন্সরশিপটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে, যার জন্য সামনে আর বলতে পারলেন না ওরা অন্যায় করছে। বলা তো উচিত ছিল স্বরূপ বিশ্বাসরা যেটা করছেন সেটা অন্যায় করছেন না। স্বরূপ বিশ্বাসদের স্ট্রেংথটা কিন্তু মূলত, আবার বলছি, স্বরূপ বিশ্বাসদের স্ট্রেংথটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, কেন ওখানে হচ্ছে ভোটের অঙ্ক, আর এই ভোটের অঙ্ক করতে গিয়ে টলি ইন্ডাস্ট্রিজের নোটের অঙ্কটা কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা ভাবুন। প্রডিউসাররা হাত গোটাচ্ছেন এবং আস্তে আস্তে হাত গোটাতে গোটাতে যখন বাংলার বাইরে চলে যাবেন, যখন এখানকার ওই ফেডারেশনের লোকজন কাজ পাবে না, তখন ওই নোটের অঙ্ক হারবে ভোটের অঙ্কের কাছে। আর ভোটের অঙ্ক করতে গিয়ে শেষ পর্যন্ত এই লোকগুলোকে তখন বাংলার বাইরে কাজ খুঁজতে যেতে হবে। এটাই হচ্ছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির নিয়তি হয়ে গেছে বোধহয়, সম্ভবত পরিস্থিতি সেদিকে। দেখুন, সমস্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে যখন পৌঁছেছে, একটা কিছু মিলিজুলি কিছু একটা তালগোল করে একটা মেটানোর চেষ্টা হবে, কিন্তু প্রশ্নটা হচ্ছে মূল সমস্যাটা কিন্তু থেকে যাবে। শাসককে বুঝতে হবে, ক্ষমতাবানকে বুঝতে হবে, প্রশাসককে বুঝতে হবে আমার ভূমিকাটা কি। আমি পপুলিজমের পলিটিক্স করব, আমি ভোটের অঙ্ক করব, নাকি বিজনেস ইন্টারেস্টটা দেখব। ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু বিজনেস আলটিমেটলি দিনের শেষে। সেই ফিল্ম ইন্ডাস্ট্রির বিজনেস ইন্টারেস্টটাকে মমতা বন্দ্যোপাধ্যায় পাত্তা না দিয়ে ওই ভোটের অঙ্ক করতে গিয়ে আজকে এইভাবে অচল অবস্থা এতদিন ধরে চললো, কোনো প্রয়োজন ছিল না। দেখা হলো, কথা হলো, ভালো লাগলো, ওইসব ভণ্ডামি করবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক দিন করেছেন, অনেক বারোটা বাজিয়েছেন, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বারোটাই ফেডারেশনের হাত ধরেই হয়েছে। এটা বললে রেগে যাবেন, পরমব্রত খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। আমি বলছি মাথা উঁচু করে অন্তত একজন তো বলেছেন, পরিষ্কার বলেছেন, সারা ভারতবর্ষে কোথাও দেখান তো এই নিয়ম আছে এক। দ্বিতীয়ত বলছেন আইন তাই কারা তৈরি করবে, জুডিশিয়ারি করবে, এক্সিকিউটিভ করবে, আইন কখনো অ্যাসোসিয়েশন তৈরি করে নাকি? বলেছেন, অন্তত এক আধজন তো বলতে পেরেছেন, অন্য ডিরেক্টররা সবাই বলতে পারছেন না কেন, কারু না কারু টিকি বাঁধা থাকে। ফলত আলটিমেটলি আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার অনেক দিক থেকে অনেক রকম ক্ষতি করছেন। ইন্ডাস্ট্রি শেষ, শিল্প শেষ, শিক্ষা ব্যবস্থা একদম প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছে, এবার ফিল্ম ইন্ডাস্ট্রিটাকেও ডকে তুলছেন এই বিশ্বাস ব্রাদার্সদের সৌজন্যে, তাদের দিয়ে। সুমন চট্টোপাধ্যায়ের একটা কথা দিয়ে আমি শেষ করবো। সাংবাদিক সুমন চট্টোপাধ্যায় তার বাংলা স্পিড ভারী সুন্দর বলেছেন যে শেষ পর্যন্ত টলি ইন্ডাস্ট্রিতে তো মাফিয়াদের হাত, এটাই বোধহয় টিকা লাইন হওয়া উচিত। কার সম্বন্ধে বলেছেন, কেন বলেছেন ব্যাখ্যা করার প্রয়োজন নেই, কিন্তু বাংলার অশেষ দুর্ভাগ্য আমি বলছি, ইন্ডাস্ট্রি তো গেছে, এবার ফিল্ম ইন্ডাস্ট্রিটাও শেষের পথে। কাটছে মমতা বন্দ্যোপাধ্যায়।